ভালোবাসলে যত্নে রাখতে হয়, জানো তো। গা ছাড়া ভাব নিয়ে কখনো কাউকে ধরে রাখা যায় না। যেখানে সম্মান মেলে না, আদর মেলে না, সেখানে মানুষ কোনোভাবেই থাকতে পারে না। যে থাকার সে এমনিতেই থাকে না, তাকে আগলে রাখতে হয়, যত্ন করে বুকের কাছে রাখতে হয়, সময় দিতে হয়, মানুষটার মন বুঝতে হয়। প্রভুভক্ত কুকুরকে তিন বেলা ঠিকঠাক খাবার খাইয়ে তাকে অবহেলা করলে সেও তার চিরচেনা স্থান পাল্টায়। সেখানে আমি তো মানুষ, অযত্নে অবহেলায় দূরে ঠেলে দেওয়ার পরও মানুষটা থেকে যাবে এই আশা করাটা যে বড্ড বোকামি। আজকাল মানুষকে সবকিছু উজাড় করে দিয়েও সেখানে ধরে রাখা যায় না, সেখানে অবহেলার অসম্মান করে কিভাবে রাখবে বলো? আগ্রহ কমে গেলে বলে দিতে হয়, মুখে না বলে আচরণে বোঝালে মানুষটা যে কষ্ট পায়। যাকে ভালো লাগে না আর যার মুখের দিকে তাকিয়ে মায়া লাগে না, তাকে মুখে বলে দিতে হয়। অন্তরে অবহেলা ঘৃণা লুকিয়ে কাউকে ভালোবাসি বলাটা যে অন্যায়। যাকে মন দিতে পারোনি তাকে ভালোবাসবে কি করে? ভালোবাসা কি আর এমনি এমনি হয়? মানুষ কি আর এমনিতেই থেকে যায়? যাকে ভালোবাসো তাকে আগলে রাখো। এতটা ভালোবাসতে হয় যতটা ভালোবাসলে কেউ কখনো ছেড়ে যাওয়ার চিন্তাও করে না। মানুষ যেখানে আদর যত্ন ভালোবাসার সময় পায় সেখান থেকে সে কখনোই সরে না। মানুষ সেখানে আমৃত্যু থেকে যায়, থেকে যেতে বাধ্য হয়।